Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কলকাতায় আর ডি বর্মন সমর্থক অনুগামী পরিবার তার জন্মদিনে আর ডি বর্মনের কাছে rock out. R D musical troupe R D বর্মনের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। কিংবদন্তি শিল্পী রাহুল দেব বর্মনের পঁচাশিতম জন্মদিন। এই স্বনামধন্য শিল্পীর স্মরণে তারই সুরে আগমনী জানায় সশ্রদ্ধ প্রণাম। আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা কিংবদন্তি সঙ্গীত শিল্পী আর ডি বর্মনের জন্মদিন একটি মজাদার এবং উদ্যমী পারিবারিক শ্রদ্ধার সাথে উদযাপন করছি। আমাদের পরিবার তার আইকনিক সুরে আনন্দ এবং নোস্টালজিয়া ছড়িয়ে দেওয়ার সময় দেখুন। প্রেম, হাসি এবং অবিস্মরণীয় সুরে ভরা একটি সঙ্গীত যাত্রার জন্য প্রস্তুত হন। আসুন একসাথে সঙ্গীত প্রতিভাকে সম্মান করি। আরে সবাই, আজ আমরা কিংবদন্তি আর ডি বর্মনের জন্মদিন উদযাপন করছি একটি দম্পতি পরিবারের বিশেষ শ্রদ্ধার সাথে। আর ডি বর্মনের সঙ্গীত আমাদের জীবনের সাউন্ড ট্র্যাক হয়েছে, আমাদের একত্রিত করে এবং স্মৃতি তৈরি করে যা সারা জীবন স্থায়ী হবে। তার সঙ্গীত প্রজন্মকে অতিক্রম করে, যারা শোনে তাদের প্রত্যেকের জন্য আনন্দ এবং আনন্দ নিয়ে আসে। তাই এখানে আর ডি বর্মনের কাছে সঙ্গীত প্রতিভা যিনি আমাদের সকলকে অনুপ্রাণিত করে চলেছেন। শুভ জন্মদিন। অনেক সঙ্গীত শিল্পী এবং প্রেমিক আর ডি বর্মনকে উপস্থাপন করুন। প্রধান অতিথি সোমনাথ মুখার্জি গায়ক, স্বপন সেন বিখ্যাত গিটারিস্ট, গায়ক রিমি দে পাত্র, গায়ক সমীর পাত্র নিজের গান গাইলেন, শ্রদ্ধেয় করলেন। প্রত্যেক অতিথিকে সম্মানিত করা হয়েছে। আর ডি বর্মনের প্রতি আমাদের শ্রদ্ধা দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিওর জন্য লাইক, মন্তব্য এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।
ডক্টর শিবানী দাস। এই প্রোগ্রাম রাহুল দেব বর্মনের যে স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছে, সেটা আমি একজন শিল্পী হিসাবে খুবই ভালো লেগেছে আমার, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সমীর পাত্র এবং রিমি দে পাত্র। আচ্ছা, এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যিনি নাকি রাহুল দেব বর্মনের সঙ্গে বাজিয়েছেন, আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন স্বপন সেন গিটারিস্ট এবং বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কর্ণধার ডক্টর রাধাকান্ত সরকার মহাশয় এবং কিশোর কণ্ঠী তার সোমনাথ বাবু এবং সারেগামা বাংলার গায়ক উপস্থিত ছিলেন এবং আমরা অনেক বাইশ জন শিল্পী ছিলাম তাকে শ্রদ্ধা জানানোর জন্য। স্রষ্টাকে শিল্পীর তরফ থেকে, সারা পৃথিবীর শিল্পীর তরফ থেকে আমার শ্রদ্ধাঞ্জলি।
পেয়েছি সোমনাথ মুখার্জি, ওয়েস্ট বেঙ্গলের বুকে এক নম্বর কিশোর কুমার, মানে যাকে বলা হয় সে সোমনাথ মুখার্জিকে পেয়েছি, দীনেশ হালদারকে পেয়েছি, স্বপন সেনের মতো মহান গিটারিস্টকে পেয়েছি, রাধাকান্ত সরকারের মতো সমাজসেবীকে পেয়েছি, অনেক অনেক অনেক। আমি স্যারকে এটা আমার তরফ থেকে একটা শ্রদ্ধাঞ্জলি, মানে আলটিমেট টপিক তরফ থেকে এটা শ্রদ্ধাঞ্জলি। আর এখানে মানে কিছু বলার ওনার সম্বন্ধে মানে যত কম বলবো ততই ভালো, কারণ আমরা খুব বিজ্ঞ মানুষ। ওনার যে জন্মদিনটা আমরা আজকে আঠাশ তারিখ পালন করছি, অ্যাকচুয়ালি সাতাশ তারিখ ওনার জন্মদিন, পঁচাশতম জন্মদিন আমরা আঠাশ তারিখ পালন করছি জন্মদিন। তো সোমনাথ আমার এক ভাই আমার এক কথা এসেছে, মানে এসে মানে খুব খুশি ওরা আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ঠিক আছে, রিমি দেব পাত্র উনি আমার ওয়াইফ, ওনার বাদেও সাতাশে জুন রাহুল দেব বর্মন জন্মদিনের দিন, এটা আমার তরফ থেকে ওনাকে একটা গিফট বলতে পারে। উনি আমার মিসেস, ওনাকে আমার তরফে একটা গিফট। আমি সমীর পাত্র, আমার সাথে সোমনাথ মুখার্জি, কলকাতা না ওয়েস্ট বেঙ্গল না ইন্ডিয়ার বুকে এক নম্বর।
আমার রাহুল দেব বর্মন বলার মতো এই ব্যাপার একদমই নেই, কারণ উনি ছিলেন মহান আমাদের সকলের আর কি, আমরা যাকে বলি বস। ঠিক আছে, ওনার এত করে যাচ্ছি। ওনার জন্মদিনে আজ আমি এখানে আসতে পেরে আমি খুব খুশি। কি বলবো আর, একই কথা মানে উনি ছিলেন একদম রকম। আমি যে প্রথম যে গানটা গাইলাম, মুসাফির হো ইয়ারো না ঘর হ্যায় ঠিকানা, মুঝে চলতে জানা হ্যায় বস চলতে জানা।
অনুষ্ঠান নিয়ে
অনুষ্ঠান একটা কথাই বলবো যে অভিনব অনুষ্ঠান, এইভাবে অল্প সময়ের মধ্যে যে চেষ্টা করে আমরা যে আমি প্রেসিডেন্ট হতে পেরে স্বপন সেন, কারণ আমি আরডি বর্মনের সঙ্গে কাজ করেছি, উনি যে মহৎ প্রতিভা এটা আমি সামনে থেকেই দেখেছি। উনি যে কোনো ফ্যাকশন যে কোনো ফ্যাকশনে নিয়ে যায়। আমি স্বপন সেন, আর ডি বর্মন, কিশোর কুমার, মোহাম্মদ রফি, লতা, আশা,
শিল্পী রিমি
রিমি রিমি দে পাত্র অসাধারণ আর্টিস্ট, ও যেসব শক্ত গানগুলো গেয়েছে এবং সমীর পাত্র, এদের দুজনের জন্য আমি অজস্র ভালোবাসা আশীর্বাদ দিলাম যেন প্রতিবার আমাদের এই অনুষ্ঠান এরকম সাকসেসফুল হয়, এইভাবে চালিয়ে যায়। আমি স্বপন সেন, ভারতবর্ষের এমন কোনো শিল্পী নেই যার সঙ্গে বাজাইনি, সেই জন্য আজকে আমার খুব সাকসেসফুল। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম যেন এই অনুষ্ঠান কন্টিনিউ চলে, কোনদিন যেন না থামে, কারণ এই সব অনুষ্ঠান করা খুব সাহস দরকার, কারণ আরডি বর্মনের গান খুব সোজা নয়, খুব শক্ত গান। এই শক্ত গান ওরা যে চয়েস করেছে, রিমি দে পাত্র এবং সমীর দে পাত্র, আমি স্বপন সেন হিসেবে প্রেসিডেন্ট হিসেবে নিজেকে ভাগ্যবান মনে করছি। এবং যে ক্যামেরা তুলছে এখন সে আমার ভাই, ছোটবেলাকার ভাই। আমি সবাইকে প্রার্থনা করলাম সবাই সুস্থ থাকুন, মনে শান্তিতে থাকুন, মনে জোর করে থাকুন এবং সৎভাবে।